এ দয়াল, গরমেতে হয়ে গেছি আব্বয়াল।
আমরা মীরজাফরের পেয়াদা,
এই কিডারে তোরা হাতে নিয়ে পাংখা?
আমরা মীরজাফরের পেয়াদা।
ওরে বাবা,
মীরজাফর মরে যাওয়ার পরে আমরা এ নিয়ে এসে বাতাই প্র্যাকটিস করতেছি।
সেই মির্জাপুর আমলের পাংখা।
হ্যাঁ, বহুত পুরনো পাংখা,
তাহলে একটু তোরা একটু করে তো আমার একটু বাতাস শোন।
ফ্রিতে করিনি আমরা পাংখা মারার জোন।
হ্যাঁ, এ জন্য তো নাম শুনি নেই। তবে ধান কাটা জন, পাট কাটা জন, রসুন উঠে নে জন, পেঁয়াজ উঠে নে জন, এ আবার পাংখা মারা জন, এ আবার কোন কায়দা?
হ্যাঁ, আমাকে লাগবে না কোনো গরম না।
লাগবে না কোনো গরম? তাহলে তোরা এই গরমে বাতাস দেওয়া জন
হ্যাঁ, আমরা গরমের ভিতর মানুষের বাতাই দিয়ে বেড়াই।
কত গেম্মা নিবে নে?
100 টাকা ঘন্টায়,
তাই
12টা তামাইতে 100 টাকা করে, 12টার পরে গেলে পরে 300 টাকা করে।
হ্যাঁ, কে আবার ওই দুপুর বেলা কি?
দুপুর বেলায় তো বেশি গরম।
আরে বাইস্তা দে একটু বাতাসটা।
আগে যদি না, আগেই না, আগে টাকা দিয়ে মিটিয়ে নেন।
আগে আগে মিটিয়ে নেন, আগে মিটিয়ে নেন, তারপরে বাতাস খান। আমরা পাঁচু পাংখায়ন, তিন বেলায় খাই গরম।
তোমাকে আবার এই কোন কায়দার বাসন বাসার করতেছে তো নির্যাতন। যাই হোক, তোমরা মির্জাপুরের পিয়াদা, তাহলে কি বাপ বেটাই মির্জাপুরের পিয়াদা ছিলে?
হ্যাঁ,
এবার কোন কায়দা, মিশে কথা না সত্যি কথা?
সত্যি কথা।
তাই তাই যে মির্জাপুরের পিয়ারারা, চলেন চলেন চলেন, কটা চিড়ি মুড়ি দিয়ে আমার কাজে লাগে পড়েন, আমার তো আবার গরম বেশি।
আচ্ছা চলেন। আচ্ছা হ্যাঁ
আরে আসেন আসেন, ও হ্যাঁ, শুধু ঠান্ডা বাতাস, আসেন।
চলেন। ঠান্ডা না?
হ্যাঁ আসেন, আরাম উঠি গা
আরে অনেক তো ঠান্ডা করার জায়গা।
ঠান্ডা, তা কথা ভালো। ওই যে বাগান বুগুন আছে এনে ভালো, তাহলে কনে বাতাস করবেন?
হ্যাঁ হ্যাঁ, নিরিবিলি এলাকা। হ্যাঁ শুয়ে পড়েন।
এনে টান টান শুয়ে পারবো।
হ্যাঁ শুয়ে পড়েন।
আপনারা কি আমার গাড়বেন?
না গাড়বো কে, ঠান্ডা করবো।
তাই আরাম উঠে শুয়ে পারবো ওখানকার।
আপনার অতিরিক্ত গরম ওই দেখবেন না, আপনি শুয়ে পড়েন না কেন?
আর আপনাকে আবার কোন কায়দায় ঠান্ডা? কি তোরা বাতাস কর বাতাস কর, আমি যাব বৃন্দাবন, কর বাতাস কর। এই এটা তো আপনার না, এটা তো হেলবার।
না
হ্যাঁ
আরে না না, হেল্পার না, হেল্পার না, ওইটাই ভালো পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাতেছে।
এই চল, বাতাস অনেক করলাম, তুই কত আমি
মাইয়া পাইলা ছোট দারে ঘরে। এই যে ভাই
ঠান্ডা কর।
ওরে বললাম খুলাতে বিয়ে টাকা 60,000 নিয়ে।
বাবু আপনি ঠান্ডা হননি? নেই নেই, ধরে ধরে বাতাস, ধরে ধরে। আরে পানি ডাল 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 ডাল, আরো ডাল, আরো ডাল, আরো। হ্যাঁ আরে না, ডাল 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 ডাল,
আমি তো স্টার্ট করে গেছিলাম।
有人。
ভালো করে ঠান্ডা কর।
এই তো, এই তো, হ্যাঁ এই তো, এই যে
আরে তোদের এলাকায় তোদের
এই ঠান্ডা হয় না বলে, এই যে
ওরে আমি হাটের রুগী রে। এই ভাই তোরা বাতাস বাদ দে, বাদ দে।
বাতায় দিয়েই দেবো, বাতায় দিয়ে।
না ভাই আমি পটল টাকায় দেবান, তোকে টাকা দিয়ে দেবান ভাই, ছেড়ে দে।
আ আপনি আমাদের টাকা দিয়ে নিয়ে আইছেন না, আপনার আমরা কম দিতে পারি। হ্যাঁ এটা কথা।
আরে কি বাতাস করলো রে,
আর একটু পানি দিলাম বাবা। হ্যাঁ
যেটুকু দম ছিল এইবারটাই গেল। টাকা
No, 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 no.
ঠিক আছে, অনেক পয়সা করি পরে নিবার আগে তো ভাগ গরমের ঠান্ডা হয়েছে, অনেক তাড়াতাড়ি ভাগে পাকা মাখা তো এই মির্জাপুরে পাকা দরকার নেই। এই যে চল।
কি এই পাহাগারের সরকারি হ্যাঁ শালা মির্জাফরের মাংস আমার তামার মধ্যে সবটা আমি বলাইছি রে। এই শালা দাদা করে গেল। হ্যাঁ রে।